পৃথিবীর সকল মা বাবা, সকল শিক্ষক শিক্ষিকা আর সমাজের জ্ঞানীগুণী মানুষ, ভালো মানুষ, সবাইকে সম্মান রেখেই বলছি, একটি বাস্তব কথা বলি, হয়তোবা কারো কাছে খারাপ লাগতে পারে। কথা যতই সত্য হোক, পিতামাতার বিরুদ্ধে গেলে সে হয় অবাধ্য সন্তান, আর শিক্ষকের বিরুদ্ধে গেলে সে হয় বেয়াদব ছাত্র, আর সমাজের বিরুদ্ধে গেলে সে হয় অসামাজিক। সর্বশেষ এটাই বলবো, মা বাবা জ্ঞানীগুণী মানুষ, শিক্ষকবৃন্দ, ওনারা যতই অন্যায় করুক, যতই ভুল করুক, যতই অবিচার করুক, তাদের সাথে বেয়াদবি করা যাবে না। আর সমাজে যেসব ঘটনা ঘটে না, নয়ন ভাই সেসব ঘটনা নিয়ে কথা বলে না। আল্লাহ হাফেজ।